প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নিন এখনই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা পশ্চিমবঙ্গ বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের নোটিফিকেশন সম্পর্কে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত আরও নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কলকাতা উচ্চ আদালতের রিট পিটিশন এর আদেশ অনুসারে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে সমস্ত সরকারি প্রার্থীরা, চাকরি প্রার্থীরা পূর্ববর্তী বিজ্ঞপ্তিগুলিতে অন্তর্ভুক্ত ছিলেন না, তাদের যোগ্যতা যাচাই প্রক্রিয়া জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগ্রহী প্রার্থীরা আজকের এই প্রতিবেদন থেকে পর্ষদের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিন। নোটিশ সম্পর্কে আমরা জানব। রিক্রুটমেন্ট। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে কলকাতা উৎসব আদালতের নির্দেশ অনুসারে শিক্ষকের তথ্য যাচাই প্রক্রিয়ার আয়োজন করা হয়েছে। আগামী সোমবার অর্থাৎ আট নয় দু হাজার পঁচিশ তারিখে কলকাতার সল্টলেক সেক্টর টু এর আচার্য প্রফুল্লচন্দ্র ভবনের সকাল সাড়ে এগারোটা থেকে অনুষ্ঠিত হতে চলেছে এই প্রক্রিয়া। আগ্রহী চাকরি প্রার্থীরা অবশ্যই উল্লেখিত সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকতে হবে। এর পাশাপাশি সঙ্গে রাখতে হবে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস। প্রয়োজনীয় নথি: চাকরি প্রার্থীর মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট এবং বার্থ সার্টিফিকেট, দশ আট দু হাজার সতেরো বা তার আগে tet সার্টিফিকেট, দশ আট দু হাজার সতেরো তারিখের চাকরিরত থাকার প্রমাণ স্বরূপ নিয়োগপত্র, জয়নিং রিপোর্ট, এনওসি এবং দু হাজার সতেরো শেষ ছয় মাসের বেতনের স্টেটমেন্ট, এক চার দু হাজার উনিশের মধ্যে সম্পন্ন ডিএলএড কোর্স পাশের সার্টিফিকেট বা মার্কশিট, প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশ রেজিস্ট্রেশন স্লিপের একটি কপি, পিটিশনের আবেদনকারী প্রমাণপত্র, আবেদনকারীর বাসস্থানের প্রমাণ, ভোটার আইডি, আধার কার্ড, জাতিগত সংশয়পত্র যদি থাকে অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, শেষ ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, স্কুল থেকে প্রাপ্ত সিপিএফ বা ইপিএফ স্টেটমেন্ট, আইটিআর প্রমাণপত্র। কাদের জন্য যাচাইকরণ হতে চলেছে? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে মোট বাইশ জন প্রার্থীর একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এই প্রার্থীদের আট নয় দু হাজার পঁচিশ তারিখে সঠিক সময়ের মধ্যে তথ্য যাচাইয়ের জন্য উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। চাকরি সম্পর্কিত আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তবে এই অল্প সময়সীমার মধ্যে প্রয়োজনীয় সমস্ত নথি সংগ্রহ করা অনেক চাকরি প্রার্থীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিশেষত যে সমস্ত চাকরি প্রার্থীরা বেসরকারি বিদ্যালয়ে কাজ করেছেন তাদের ক্ষেত্রে এটি যথেষ্ট পরিমাণে কষ্টসাধ্য হতে চলেছে। তবে নিজেদের চাকরি নিশ্চিত করার জন্য এই বিষয়ে দেরি না করে ইচ্ছুক প্রার্থীদের যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত নথি সংগ্রহ করার পরামর্শ দেওয়া হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।